নমস্কার, আশা করব সকলেই ভালো আছেন। আজকে চোদ্দশো বত্রিশ সনের বৈশাখ মাসের রাশিফল নিয়ে আসলাম। আসলে চোদ্দশো বত্রিশ সালের বৈশাখ মাসের রাশিফল মানে হচ্ছে দু হাজার পঁচিশ সনের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আসলে লং ভিডিও হলে আপনারা দেখতে চান না, এই জন্য খুব শর্ট ভিডিওর মাধ্যমে জিস্ট কথাগুলো সকলের জন্য বলবো, সাবধানতাগুলোও থাকবে, সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ সর্বশেষে বিশেষ কয়েকটা উপায় থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। শুরুতেই বলতেছি, মেষ রাশির জাতক জাতিকারা আমরা যারা আছি তাদের জন্য একটা বিষয় হচ্ছে আমাদের শনির সাড়ে সাতি কিন্তু চলতেছে। এখন শনির সাড়ে সাতি সকলের জন্য খারাপ প্রভাব দেবে না, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলছি, শনির সাড়ে সাতি সকলের জন্য খারাপ হয় না। আপনাদের যার যার জন্মছকে শনির অবস্থান একটু নড়বড়ে বা শনি যার যার জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশে আছে কিংবা নবাংশে এবং ভাব চার্টে শনি খারাপ অবস্থানে আছে অথবা লগ্ন ডিগ্রিগতভাবে শনি দুর্বল, তাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি একটু খারাপ হতে পারে। তবে শনি যেহেতু কার্মিক ফলাফল আমাদেরকে দেয়, শনির সাড়ে সাতিতে কম বেশি ফলাফল সবাই খারাপ পেতে পারে। আমি ধরে ধরে আলোচনা করব যে কে আসলে কিরকম ফলাফল পাবে। প্রথমেই আসবো মেষ রাশির এই বৈশাখ মাসটা, অর্থাৎ এপ্রিলের পনেরো তারিখ থেকে মের পনেরো তারিখ পর্যন্ত স্বাস্থ্যটা কেমন যাবে। দেখুন, শরীরের ক্ষেত্রে একটু কথা বলি যে শরীরের ক্ষেত্রে হচ্ছে শনি যেহেতু তৃতীয় দৃষ্টিতে লগ্নটাকে দেখতেছে, শনির তৃতীয় দৃষ্টি থেকে লগ্নটাকে দেখার জন্য আপনার যদিও আপনার লগ্নপতি বা রাশিপতি রবি এখন তুঙ্গস্থ অবস্থানে, দুঃখিত, আপনার যেহেতু রবি এখন আপনার রাশিতে তুঙ্গস্থ অবস্থানে আছে, তারপরেও মঙ্গল কিন্তু বর্তমানে অর্থাৎ আপনার রাশিপতি মঙ্গল কিন্তু বর্তমানে নিচস্থ এবং একই সঙ্গে শনি কিন্তু আপনার রাশিতে দৃষ্টি দেয়। এই জন্য একটু কথা বলি, একটু সাবধান থাকবেন, ছোটখাটো রোগ থেকে বড় রোগ উৎপত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। ছোট রোগ থেকে বড় রোগ হওয়ার উৎপত্তি থাকছে, এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আরেকটা কি, স্নায়ুবিদ রোগ, যে যে হাইপার টেনশনে ভুগতেছেন, আপনার হয়তো এটা ম্যানিনজাইটিসের দিকে যাইতে পারে, আপনার হয়তো নিউরো কোনো প্রবলেমের দিকে যাইতেছে। এই জন্য একটু যারা মিডিয়াম মিডিয়াম এজ অর্থাৎ চল্লিশ বছরের ওভার যারা আছেন তাদেরকে বলবো, আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে বা হাইপার টেনশনের সমস্যা থাকে, আপনি অবশ্যই একটু ডাক্তারের শরণাপন্ন হন। কেন হবেন? কারণ আপনার কিন্তু ছোট রোগ থেকে স্নায়ুবিদ কোনো একটা রোগে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, একটু সতর্ক হতে হবে। আরেকটা কি, যাদের বাত এবং হাড় সংশ্লিষ্ট ব্যথা তাদেরকে বলবো অবশ্যই একটু নিজের যত্ন নিতে হবে, কারণ হাড় সংশ্লিষ্ট ব্যথা কিন্তু আপনাকে ভোগানোর সম্ভাবনা আমি প্রচুর পরিমাণে আপনার জন্মছকে দেখতে পাচ্ছি।
একটু কানের সমস্যা, যাদের দীর্ঘমেয়াদী একটু কানের শ্রবণে শ্রবণজনিত ত্রুটি আছে তাদের একটু কানের সমস্যা আসতে পারে, আমি সেই যোগটাও দেখতেছি। আহ চলে আসবো সেখান থেকে, শরীর থেকে চলে আসবো আপনার অর্থতে। অর্থের ক্ষেত্রে একটু কথা বলি। আপনার যারা মেষ লগ্ন এবং মেষ রাশির জাতক জাতিকা আছেন, আপনাদের দ্বিতীয় স্থানে বর্তমানে বৃহস্পতি অবস্থান করায় সেই বৃহস্পতি আপনাদেরকে শুভ ফল দিবে, এবং কিন্তু সেই বৃহস্পতি বর্তমানে মঙ্গলের নক্ষত্রে এবং দ্বিতীয় পতি আপনার একাদশে বসে বৃহস্পতির নক্ষত্র পাচ্ছে। সেজন্য আমি অর্থক্ষেত্রে খুব একটা খারাপ সমস্যা দেখতে পারতেছি না। যদি আপনার জন্মছকে শুক্র খুব একটা ডিফিটেড অবস্থায় না থাকে, আপনি বর্তমানে আর্থিক ক্ষেত্রে মোটামুটি একটা স্ট্যাবিলিটির পর্যায়ে থাকবেন। একটা কথা একটু সবাই মাথায় রাখবেন, ঋণগ্রস্ত হওয়ার কোনো যোগ আমি দেখতেছি না, ঋণগ্রস্ত হওয়ার কোনো যোগ আপাতত নেই, ঋণগ্রস্ত আপনি হচ্ছেন না। তবে যতটুকু অর্থ আসবে সেই অর্থটুকুকে মোটামুটি একটু আপনি ইয়ে করতে শিখেন, মানে সঠিকভাবে ব্যবহার করতে শিখেন। এরপরে চলে আসবো হচ্ছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে বলবো যে প্রাথমিক এডুকেশনটা মোটামুটি ক্ষেত্রে শুভ, তবে প্রাথমিক এডুকেশন একটু বলি। প্রাথমিক এডুকেশনে বাচ্চাদের অমনোযোগিতাটা একটু বাড়ার সম্ভাবনা থাকছে, এটা একটু খেয়াল রাখতে হবে। আপনার সন্তান সন্তান ক্ষেত্রটাও একবার একটু বলে যাই। সন্তান ক্ষেত্রটা বলতে গেলে আমাকে বলতে হবে যে সন্তান ক্ষেত্রে একটু মানে সন্তানের বিষয়ে একটু পেইন আপনি পেতে পারেন, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এবং সন্তানকে সঠিক পথে পরিচালিত করার জন্য তারে যে ধরনের কাউন্সিলিং করানো দরকার, এটা এই কাউন্সিলিংটা কিন্তু আপনাকে দিতে হবে। সন্তানের প্রতি বেশি ভরসা ত্যাগ করতে হবে, সন্তানকে সঠিক কাউন্সিলিং দিতে হবে। সন্তান কোন পথে যাচ্ছে এটা একটু সঠিকভাবে দেখার সময় কিন্তু এখন, কারণ আমি জন্মছকে মেষ রাশির অনেকের ক্ষেত্রে এটা দেখতে পাবো যে সন্তান কুপথে পরিচালিত হচ্ছে কিন্তু বাবা মা দেখতেছে না, এমন কিছু একটা যোগের কিন্তু সংশ্লিষ্টতা আছে আমরা পাচ্ছি। এরপর বলতে পারি পরিবার ক্ষেত্রে পরিবার বিষয়ক কিছু কথা হচ্ছে, পরিবার ক্ষেত্রে মোটামুটি স্বাভাবিক, স্বামী স্ত্রীর সম্পর্ক মোটামুটি আহ খারাপ কিছু দেখতেছি না। তবে বয়সে বড় যারা আছে আহ বয়সে বড় যারা আছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা দেখতে পাচ্ছি, অর্থাৎ বাবার স্বাস্থ্য নিয়ে একটু ঝামেলা থাকবে। তবে সেই ঝামেলাটা আপনি যদি এখন থেকে একটু কেয়ারফুল হন, বাবার ঝামেলাটা কমে যাবে। আহ মাতৃস্বাস্থ্য মোটামুটি ভালো, ওয়াইফের স্বাস্থ্য নিয়ে একটু ঝামেলা দেখতে পাচ্ছি, প্রেগনেন্সি পিরিয়ড মোটামুটি শুভ যাচ্ছে, এই নিয়ে খুব একটা সমস্যা নেই। এবার বলতেছি ভাগ্যভাব। ভাগ্যভাব নিয়ে বলতে হলে একটু বলতে হবে, আপনার ভাগ্যভাব এখন পর্যন্ত ভাগ্যভাবের যে রেশিও সেই রেশিওটা ভালো, কিন্তু আপনি হুট করে কিছু ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই সতর্ক হবেন। আপনার জন্মছকে যদি বর্তমানে শনি এবং শনি এবং রাহুর একটা মানে জুতি আপনার জন্মছকে থাকে, তাহলে আপনাকে সাবধান হতে হবে ইনভেস্টমেন্টের দিকে। ভাগ্যের সাথে আপনি পাচ্ছেন, ভাগ্য আপনাকে সাথ দেবে, তবে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে আপনার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এটা আপনার জন্য খুব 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 উপযোগী এবং দরকারি একটা পরামর্শ। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্ক থাকুন, আয় হচ্ছে আয়কে সঞ্চয় করতে শিখুন। এবং আমি কিছু কিছু মানুষের একটু নেশার প্রবণতা দেখতে পাচ্ছি এবং কিছু কিছু মানুষের একটু মানে অসৎ সঙ্গে চলার প্রবণতা মেষ রাশি কিছু কিছু জাতক জাতিকার তৈরি হবে। যাদের যাদের একটু অসৎ সঙ্গে মিশার প্রবণতাটা চলে আসতেছে তাদেরকে সতর্ক হওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনার উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যাপারে একটু বলি। উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে একটু ঝামেলা, অন্যমনস্কতা কিন্তু দেখা যাচ্ছে। আপনার এক্ষেত্রে একটু দেখতে হবে, নবমপতি বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রযুক্ত হয়ে দ্বিতীয় বসে আছে। এই বিষয়টা আপনাকে উচ্চ শিক্ষায় সফলতা দিবে, তবে আস্তে আস্তে সফলতা আসবে। সঠিক সাবজেক্ট সঠিক সাবজেক্ট পাওয়ার জন্য চিন্তা ভাবনা করুন। আপনাকে সঠিক সাবজেক্ট আপনি পেলেন, সিদ্ধান্ত নিলেন, কিন্তু তারপর হঠাৎ করে একটা বাল্য একটা একটা বালক স্বভাব করে সেই সাবজেক্টটা ছেড়ে দিলেন, এটা যেন না হয়। সাবধানে থাকতে হবে। মোটামুটি বছরটা ভালো হচ্ছে। শনি সাড়ে সাথে নিয়ে একটু কথা বলবো। শনি সাড়ে সাথে একটু বলতেছি, যাদের তৃতীয় একাদশে শনি আছে, যাদের জন্ম লগ্ন থেকে তৃতীয় এবং একাদশে শনি আছে, তাদেরকে বলবো যে আপনি একজন জ্যোতিষীর কাছে গিয়ে একটু যাচাই করান যে শনির বলবত্তাটা কেমন। যদি শনি সঠিক বলবত্তায় থাকে, সেই শনি কিন্তু আপনাকে খুব একটা পেইন দেবে না, বরং এই শনি বর্তমানে আপনাকে কি করবে, আপনাকে আস্তে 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 দীর্ঘমেয়াদী একটা সুখের দিকে আপনাকে নিয়ে যাবে। এবং জন্মছকে যদি শনি আপনার লগ্নপতি, শনি যেহেতু আপনার দশমপতি এবং একাদশপতি যদি উচ্চস্থ অবস্থানে থাকে, ভালো অবস্থানে থাকে, আপনি শিওর থাকেন কর্মফল আপনি পাবেন, কিন্তু শনি আপনাকে শনির সাড়ে সাথে শেষে একটা গেইন দিয়ে যাবে। তাই অযথা আপনি অযথা কিন্তু নিজের টেনশনের মধ্যে না পড়ে অবশ্যই সঠিক একটা বিচার আগে জন্মছকের একটু করান, তারপরে সিদ্ধান্ত নেন। সকলের জন্য শনির একটা উপায় বলে দিতেছি মেষ রাশির সকলের জন্য। অনুগ্রহ করব সূর্য অস্তের পরে সূর্য অস্তের পরে পনেরো মিনিট করে হাঁটুন। সূর্য অস্তের পরে, সূর্য যখন অস্ত হচ্ছে এমন একটা সময় পনেরো মিনিট করে হাঁটুন। আজকে থেকে একুশ দিন হাঁটুন, তারপর আমাকে বলুন যে আস্তে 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 আপনি ভালো ফল পাচ্ছেন কিনা। শনির সাড়ে সাতের সময় এই জিনিসটা সবচেয়ে বেশি কন্ট্রোল করুন। এবং আপনার নিকটস্থ রিক্সাওয়ালা বা যে কোনো মানে পরিশ্রমী যে কোনো মানুষকে কিছু খাওয়ান, কিছু অর্থ দান করুন, নিঃস্বার্থভাবে পরিশ্রমী মানুষের সাথে মিশুন। অবশ্যই ভালো থাকবেন। যে কোনো সমস্যায় জ্যোতিষীয় পরামর্শ লাগলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে ইয়ে নেবেন, মানে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর আমি চেষ্টা করি সবসময় পজিটিভ কথাগুলো আপনাদেরকে বলার জন্য, কিছু সতর্কবার্তাও আমি উল্লেখ করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন। আর সবাইকে একটু বলি, একটি বিশেষ মন্ত্র সকলে জপ করতে থাকুন, সেটা হচ্ছে নম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত শ্রীকৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। ভালো থাকবেন, নমস্কার।